সংস্কৃত কক্ষাতে সকলকে স্বাগত জানাই। আমি সুরজিৎ রয়। তোমাদের মনে অনেক ধরনের প্রশ্ন রয়েছে, অনেক কিছু প্রশ্নে একটু ভুলভ্রান্তি রয়েছে, তোমরা এই করছো, তোমরা কোন কোন প্রশ্নগুলোতে হচ্ছে চ্যালেঞ্জ করবে বা কোন কোন প্রশ্নতে হান্ড্রেড পার্সেন্ট নাম্বার পাবে বা রেফারেন্স বুক কোনটা, কোন কোন বই দেবে, সেই বিষয়ে আজকে একটা আমি বিস্তৃত আলোচনা করতে চলেছি। সঙ্গে থাকো, সমস্তটাই তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? আর তার আগে বলে নেই যে যারা বিহার স্টেটের জন্য অনলাইন ক্লাস করতে চাইছো তারা কিন্তু অতি সত্বর যোগাযোগ করো। আজকে অর্থাৎ আজ একুশ তারিখ, আজকে থেকেই তোমাদের ক্লাস শুরু করে দিচ্ছি, ঠিক আছে? তোমরা যারা যারা অনলাইন ক্লাস করতে চাইছো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো। সমস্ত এই এক মাসের মধ্যে সম্পূর্ণভাবে তোমাদেরকে অনলাইন অনলাইনের মাধ্যমে তোমাদেরকে সম্পূর্ণভাবে প্রস্তুত করানোর দায়িত্ব হচ্ছে আমার, ঠিক আছে? তোমরা খুব ভালোভাবে যাতে স্টেট পাস করতে পারো সেই দায়িত্ব কিন্তু আমার, ওকে? তাই তোমরা যারা যারা অনলাইন ক্লাস করতে চাইছো স্টেটের জন্য তারা এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তাহলে চলো এরপরে আমরা দেখে নেই যে প্রথম তোমরা কোন প্রশ্ন নিয়ে চ্যালেঞ্জ করতে পারো। প্রথম হচ্ছে হেতু অর্থে কোন বিভক্তি হয়। তোমরা অনেকে বলছো তৃতীয়া, পঞ্চমী, ষষ্ঠী বিভক্তি হয়। তাই তোমাদের যদি মনে হয় যে তোমরা চ্যালেঞ্জ করবে, করতে পারো। তার জন্য রেফারেন্স বুক কী দেবে? দুটো বই আমি রেখেছি, লাস্ট আমি সেটাকে দেখিয়ে দেই, দাঁড়াও একটা মিনিট। হ্যাঁ, সেটা হচ্ছে পাণিনীয় শব্দশাস্ত্র। আমি পিডিএফের মধ্যে তোমাদের গ্রুপে, আমি গ্রুপে এটা দিয়েও দেবো। যারা যারা এখনও গ্রুপে অ্যাড হওনি, আমাদের ওই গ্রুপ এই হোয়াটসঅ্যাপে, এই এই ইউটিউব ইউটিউবের ভিডিওর শেষে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেখানে গিয়ে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে রিকোয়েস্ট পাঠাবে, লিঙ্কে গিয়ে তো রিকোয়েস্ট পাঠাবে, আমি তারপরে অ্যাকসেপ্ট করে নেবো, ঠিক আছে? যাই হোক, আমি যেটা প্রথম যেটা আমি করেছি সেটা হচ্ছে পাণিনীয় শব্দশাস্ত্র সত্যনারায়ণ চক্রবর্তীর থেকে রেফারেন্স বইটা নিয়েছি। আর যেটা হচ্ছে a higher Sanskrit grammar com compositions Paniniyam, এটা হচ্ছে কার লেখা? অনিল চন্দ্র, এই সরি অনিল চন্দ্র বলছি, ডক্টর লাহিড়ী অ্যান্ড শাস্ত্রী, ঠিক আছে? এনার এই দুটো বই থেকে আমি রেফারেন্স জানোয়ার নিয়েছি, ঠিক আছে? আমি এক এক করে বলবো, আলোচনা করব। যাই হোক, তাহলে প্রথম তোমরা প্রশ্ন করছো হচ্ছে হেতু অর্থে কোন বিভক্তি হয়। তার জন্য দেখো আমাদের কিন্তু পুরো পেজের ফটোটা তুলে তোমাদের রাখতে হবে, এই জন্য পুরো পেজের ফটো তুলেছি। এটা হচ্ছে পাণিনীয় শব্দশাস্ত্রের সত্যনারায়ণ চক্রবর্তী দুশো সাতাশ পেজে রয়েছে। কি প্রথম সূত্রটা? হেতু, মেন সূত্র, হেতু অর্থে তৃতীয়া বিভক্তি হয়। তারপর দুশো পঁয়তাল্লিশ পেজে পাণিনীয় শব্দশাস্ত্রী সত্যনারায়ণ চক্রবর্তীরই বিভাষা গুণে অস্ত্রিয়ম, এটা হচ্ছে তোমার পঞ্চমী বিভক্তি হচ্ছে। আর তারপরে দুশো আটচল্লিশ নম্বর পেজে পাণিনীয় শব্দশাস্ত্রে সত্যনারায়ণ চক্রবর্তীরই, ঠিক আছে, ষষ্ঠী হেতু প্রয়োগে হেতু শব্দ প্রয়োগ থাকলে ষষ্ঠী বিভক্তি হচ্ছে, ঠিক আছে? তাই জন্য তৃতীয়া পঞ্চমী ষষ্ঠী তোমরা করতে পারো। ওকে, তাই এই হচ্ছে রেফারেন্স প্রথম গেল। আর দ্বিতীয় রেফারেন্স হচ্ছে, যেহেতু আমাদের দুটো বই থেকে দিতে হবে তার জন্য এই হায়ার সংস্কৃত লাহিড়িয়ার শাস্ত্রীর যে বইটা, প্রথম হচ্ছে হেতু, এই একটা সূত্র। তারপর তোমাদের এই এটা কত number page? Ninety eight number page, আটানব্বই নাম্বার পেজে আছে। আর একশো চোদ্দো নাম্বার পেজে আছে তোমার বিভাষা গুণে অস্ত্রিয়ম। আর হচ্ছে তোমার একশো পঁচিশ নাম্বার পেজ, সরি একশো পঁচিশ নাম্বার পেজে রয়েছে তোমার ষষ্ঠী হেতু প্রয়োগে, ঠিক আছে? এটা রয়েছে একশো পঁচিশ নম্বর পেজে। এই হচ্ছে তোমরা দিতে পারো। ওকে, এরপরে আসি, আশা করি এটা বুঝতে পেরেছো, রেফারেন্সটাও পেয়ে গেছো। আমি এই পিডিএফটা কিন্তু তোমাদের আমি গ্রুপে দিয়ে দেবো, কোনো চিন্তা নেই। তোমরা সেই হিসাবে তোমাদের কীভাবে করবে, এরপরে তোমার এরপরে এরপরের যে ভিডিওটা আমি দেবো এর সঙ্গে, যে এরপরে তোমরা কিভাবে চ্যালেঞ্জ করবে সে বিষয়ে বিস্তৃত আমি আলোচনা করব, ঠিক আছে? তারপরে নেক্সট কোশ্চেনটা কি করবে? শুশ্রূ শুশ্রূষ্ব। এখানে প্রশ্নটাই ভুল আছে, এখানে হস্যুর হস্যুর জায়গায় দীর্ঘ করে দিয়েছে। এবার এইটা নিয়ে তোমরা চ্যালেঞ্জ করতে পারো, কিন্তু রেফারেন্স আমি মানে কোনো কিছু খুঁজে পাইনি, মানে যেটা অথেন্টিক বই হবে সেখান থেকে তো নিতে হবে। আর যতটা পেয়েছি হচ্ছে পাণিনীয় শব্দশাস্ত্র থেকে, হচ্ছে এখানে শস্য আছে এটা দেখাতে পারো, আর হচ্ছে তোমার ইসে থেকে দেখাতে পারো, ওই লাহিড়িয়ান শাস্ত্রীর বই থেকে, পাণিনিয়ম বই থেকে দেখাতে পারো। সেটা এখানেও কোথায় যেন, হ্যাঁ এই যে এটাও রয়েছে। ওকে, তাহলে এই দুটো তোমরা দেখাতে পারো যে এখানে হস্যু হবে, কিন্তু লোটের তো রূপটা নেই, তাই জন্য আমি এখানে দিতে পারিনি, ঠিক আছে? তোমরা এটা চ্যালেঞ্জ করতে পারো যে প্রশ্ন ভুল আছে। ওকে, এরপরে আসি সবথেকে বিবাদের প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে রোহিত শব্দের স্ত্রীলিঙ্গ রূপ হান্ড্রেড পারসেন্ট তোমরা এখানে পাবে, আর যদি না পাও তাহলে কেস করবে, ঠিক আছে? নাম্বার পাওয়া উচিত। তার জন্য প্রথম আমি যেটা নিয়েছি পাণিনীয় শব্দশাস্ত্র থেকে তিনশো পঁয়ষট্টি পেজ। এখানে এই দেখো রোহিত শব্দ স্ত্রীলিঙ্গ, রোহিণী আর রোহিতা দুটোই আছে, তাহলে দুটোই হবে। তারপরে আবার আসি তোমার পাণিনিয়ম, ওই পাণিনিয়মে, সেখানেও রোহিত, রোহিণী আর হচ্ছে রোহিতা রয়েছে, তাহলে কি হলো দুটো পেয়ে গেলে। তাহলে এই প্রশ্নটা আমরা তিনটে প্রশ্ন দেখলাম, ঠিক আছে? এই হচ্ছে তোমার টোটাল কোশ্চেন। আচ্ছা, এরপরে আসি, আমি রেফারেন্স কিছু মানে সেভাবে কিছু খুঁজে পাইনি। বিদ্যা ইমে, এবার বিদ্যা ইমে এখানে যদিও বিদ্যা বলে কাউকে সম্বোধন করা হচ্ছে না, কারণ এখানেও দ্বিবচন আছে ইমে, এখানেও দ্বিবচন আছে, যেহেতু এরই বিশেষণ হিসাবে ব্যবহার হয়েছে, ঠিক আছে? ইমে বিদ্যে এই হিসাবে ব্যবহার হয়েছে স্ত্রীলিঙ্গে, তাই জন্য এটা হচ্ছে তোমার প্রগৃহ্য সংজ্ঞা বিদ্যেটা, এই জন্য এইটা সঠিক উত্তর। কিন্তু তোমরা বলছো যে এটা সম্বোধন যদি হয়, হ্যাঁ যদি সম্বোধন হয় তাহলে তোমরা হচ্ছে এ স্থানে অয় হয়ে তাহলে বিদ্যা ইমে হতে পারে বা বিদ্যা ইমে হতে পারে, তাহলে দু এইগুলো সব কটাই ঠিক, মানে বিইডি সব ঠিক। এবার তোমরা চাইলে প্রশ্ন করতে পারো, আমার মনে হয় না, জানি না এটা কি হবে, তবে এটা করতে পারো। রেফারেন্স আমি সেভাবে খুঁজে পাইনি, মানে অথেন্টিক বই থেকে খুঁজতে হবে, যেখান থেকে সেখান থেকে দিলে কিন্তু কিচ্ছু লাভ নেই। ওকে, এই জন্য আমি দিতে পারিনি। যাই হোক, তোমরা যদি পাও তাহলে অবশ্যই গ্রুপে দিয়ে দেবে। আর ত্রয় মুনয়, ত্রয় মুনয় এটা নেওয়া হয়েছে, ত্রিমুনি নেওয়া হয়েছে। অনেকে বলছো যে অ্যাকচুয়ালি বংশ শব্দ না থাকলে তোমার অব্যয়ীভাব সমাস হয় না, যদি আমরা সমাহার অর্থ এখানে যদি ধরি তাহলে ত্রিমুনি এটা তো হচ্ছে, কিন্তু অনেকে বিসর্গের কথা বলছো, কেউ হচ্ছে ত্রিমুনয়ের কথা বলছো। যদি কোনো তোমাদের কাছে রেফারেন্স থাকে তাহলে তোমরা অবশ্যই তোমরা চ্যালেঞ্জ করতে পারো, ঠিক আছে? কিন্তু আমার কাছে রেফারেন্স সেরকম বই নেই, তাই জন্য আমি দিতে পারিনি, এই জন্য খুবই দুঃখিত। চলো তাহলে তোমাদের এক দুই তিন, এইটা তো সবাই করবে, যারা যারা হান্ড্রেড পার্সেন্ট পাবে, তিন চার আর এই হচ্ছে পাঁচ। এই পাঁচটা প্রশ্ন তোমরা চ্যালেঞ্জ করতে পারো। তোমাদের আর একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যজুর শ্রৌত শ্রৌতযোগ্য, ওটাও তোমরা করতে পারো, ঠিক আছে? এই পাঁচ ছটা প্রশ্ন তোমরা চ্যালেঞ্জ করতে পারো। আচ্ছা, ওই প্রশ্নটা দিতে ভুলে গেছি যে শ্রৌতযোগ্য অনেকে বলছো ঋগ্বেদে, কিন্তু তোমরা অথেন্টিক কোনো যে ইটা সেটা আমি কোথাও খুঁজে পেলাম না। দেখো গুগল গুগল সার্চ করে কোনো লাভ নেই, ওটা ধরবেই না, ঠিক আছে? তোমরা যদি গুগল সার্চ করে দাও বা কোনো রেফারেন্স বই থেকে দাও তাহলে কোনো লাভ নেই। তোমাদের দেবকুমার দাস, ধীরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এরকম ধরনের বই, ঠিক আছে, এই সমস্ত বই থেকে তোমাকে কিন্তু দিতে হবে। ওকে, তাই যাই হোক, এবার কথা হচ্ছে যে তোমরা এই কটা চ্যালেঞ্জ করতে পারো। আর আমার যতটা আমার যতটা ইসের মধ্যে হয়েছে, সাধ্যের মধ্যে হয়েছে, আমি তোমাদের দিয়েছি। আমি এই এই পিডিএফটা তোমাদের গ্রুপেও দিয়ে দেবো। আর আজকে আমাদের অনলাইন ক্লাস শুরু হচ্ছে বিহার স্টেটের, আর টায়ার ফোরের অনলাইন ক্লাস হবে লক্ষ্মী পুজোর পর থেকেই, ঠিক আছে? আর যারা যারা অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও অবশ্যই আমাকে মেসেজ করো। আর আমি আজকের ক্লাসটা আমি সংস্কৃত কক্ষা গ্রুপেই আমি নেবো। আর এই ক্লাসে অনলাইন ক্লাসে রেকর্ডিং ক্লাস থাকবে, নিয়মিত পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে, সমস্ত নোটও তোমরা পিডিএফ আকারে পেয়ে যাবে, সমস্ত কিছু তোমরা কিন্তু পাবে। অর্থাৎ ভালো করে যদি তোমরা প্রিপারেশান নিতে চাও, মনে করো যদি এই এক মাসের মধ্যে স্টেটটা পুরোটা ভালো করে সিলেবাসটা কভার করে পরীক্ষাটা দেবে, তাহলে অবশ্যই কিন্তু তোমরা অবশ্যই কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করবে, এই নাম্বারে আমাকে কল বা মেসেজ করতে পারো। তোমাদের কিন্তু শুধুমাত্র যদি কেউ ভেবে থাকো যে আমরা শুধুমাত্র রাজ্যেই চাকরি করার জন্য শুধু পড়ে থাকবো, তাহলে কিন্তু সবচেয়ে বড় ভুল। এমনিতেই সিট সংখ্যা কম, তার উপর পাবে কি পাবে না এই নিয়ে কিন্তু নিজেরাও বুঝতে পারছো রাজ্যের অবস্থা কি। তাই বলবো রাজ্যে অবশ্যই অবশ্যই চাকরি করো, কিন্তু বাইরেই যাও। যখন বিহার একটা সুযোগ দিচ্ছে, কেন সুযোগটা কাজে লাগাবে না? ওকে, তাহলে অবশ্যই তোমরা যারা যারা পড়বে ঠিক করেছো অবশ্যই এই নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করো। ওকে, আজকে কিন্তু ক্লাস শুরু করবো সাড়ে আটটা থেকে। চলো, আর একটু পরেই তোমাদের আর একটা ভিডিও আমি দেবো, সেখানে তোমরা পাবে যে কি করে তোমরা চ্যালেঞ্জ করবে কি করে, সেটা কিন্তু এই একটু পরেই তোমাদের দিয়ে দেবো।